আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের ছাত্রছাত্রীদের জন্য অভিনন্দন। আপনারা অনেকেই মেসেজ করতেছেন সাজেশনের জন্য, আমি সাজেশন দিয়ে দিলাম। অনার্স তৃতীয় বর্ষে যারা ফাইনাল পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। আমি দর্শন বিভাগের সকল বিষয়ের সাজেশন দিব, সেখান থেকে কিন্তু আপনারা 100% কমন পাবেন। আমি বিগত বছরেও সাজেশন দিয়েছি, ফার্স্ট ইয়ারের সেকেন্ড ইয়ারের যে সাজেশনটা দিলাম কিছুদিন আগে, সেটাতেও কিন্তু 100% কমন পড়েছিল। তো আজকের বিষয় হচ্ছে দর্শন, ভারতীয় দর্শন, আস্তিক সম্প্রদায়। বিষয় কোড হচ্ছে 231713। আমি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তিনটারই সাজেশন দেওয়ার চেষ্টা করেছি, আর তিনটাতেই কিন্তু আপনারা 100% কমন পাবেন ইনশাআল্লাহ। তবে ব্রিফ কোশ্চেন যেটাকে বলে ক বিভাগ, সেটাতে দুইটা অংশ দিয়েছি, দুইটা অংশই পড়বেন, তাহলে অবশ্যই ভালো করবেন।
অনার্স তৃতীয় বর্ষ, বিষয় ভারতীয় দর্শন আন্তিক সম্প্রদায়, বিষয় কোড 231713। ভারতীয় দর্শন আন্তিক সম্প্রদায় সাজেশন। ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। ১. ভারতীয় দর্শনের মূলভিত্তি কি? উত্তর, বেদই ভারতীয় দর্শনের মূলভিত্তি। ২. ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায় কয়টি ও কি কি? অথবা ভারতীয় দর্শনে আন্তিক দর্শন সম্প্রদায় কয়টি ও কি কি? উত্তর, ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায় ৬টি, যথা ১. সাংখ্য, ২. যোগ, ৩. ন্যায়, ৪. বৈশেষিক, ৫. মীমাংসা ও ৬. বেদান্ত। ৩. উপনিষদ শব্দের অর্থ কি? উত্তর, উপনিষদ শব্দের অর্থ গুরু সমীপে উপবিষ্ট হয়ে শিষ্যের শাস্ত্রজ্ঞান লাভ করা। ৪. উপনিষদ কি? উত্তর, যা মানুষকে ব্রহ্মের সমীপবর্তী করে তাই উপনিষদ। ৫. ষড় দর্শনগুলোর নাম লেখো। উত্তর, ষড় দর্শনগুলো হল সাংখ্য, ন্যায়, যোগ, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত। ৬. ব্রহ্মসূত্রের প্রথম সূত্রটি লেখো। উত্তর, ব্রহ্মসূত্রের প্রথম সূত্রটি হল অথাত রুক্ষ জিজ্ঞাসা। ৭. বেদ কি? উত্তর, বেদ হল ভারতীয় দর্শন ও সাহিত্যের প্রাচীনতম ধর্মীয় গ্রন্থ।
৮। বেদ কত প্রকার ও কি কি? উত্তর, বেদ ৪টি, যথা ১. ঋগ্বেদ, ২. সামবেদ, ৩. যজুর্বেদ এবং ৪. অথর্ববেদ। ৯। কর্মযোগ কি? উত্তর, ফলের আকাঙ্ক্ষা বর্জন করে ঈশ্বরের যাবতীয় কর্ম সমর্পণপূর্বক নিষ্কামভাবে কর্মপালন করে যাওয়াকে কর্মযোগ বলা হয়।
10। ফিলোসফি অফ অ্যান্সিয়েন্ট ইন্ডিয়া বইটির লেখক কে? উত্তর, ফিলোসফি অফ অ্যান্সিয়েন্ট ইন্ডিয়া বইটির লেখক রিচার্ড গার্ব, Richard Garbe.
১১। A history of Indian philosophy বইটির লেখক কে? উত্তর, a history of Indian philosophy বইটির লেখক সুরেন্দ্রনাথ দাশগুপ্ত। ১২। সাংখ্য দর্শন কি?
উত্তর, যে দর্শনের প্রকৃতি এবং পরিণামসহ সমস্ত তত্ত্বকে সংখ্যা দ্বারা বিন্যাস করা হয় তাই সাংখ্য দর্শন।
১৩। সাংখ্য দর্শনকে দ্বৈতবাদী দর্শন বলা হয় কেন? উত্তর, সাংখ্য দর্শনে দুটি মূলতত্ত্ব তথা পুরুষ ও প্রকৃতি স্বীকার করা হয়, এজন্য সাংখ্য দর্শনকে দ্বৈতবাদী দর্শন বলা হয়। ১৪। সাংখ্য মতে প্রকৃতির কয়টি গুণ ও কি কি? উত্তর, সাংখ্য মতে প্রকৃতির তিনটি গুণ, যথা ১. সত্য, ২. রজ ও ৩. তম। ১৫। সাংখ্য মতে প্রমাণ কত প্রকার? অথবা সাংখ্য দর্শনে কয়টি প্রমাণ স্বীকৃত ও কি কি? উত্তর, সাংখ্য মতে প্রমাণ তিন প্রকার, যথা ১. প্রত্যক্ষ, ২. অনুমান এবং ৩. শব্দ। ১৬। যোগ দর্শনের প্রতিষ্ঠাতা কে? উত্তর, যোগ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি পতঞ্জলি। ১৭। যোগসূত্রের একজন ভাষ্যকারের নাম লেখো। উত্তর, যোগসূত্রের একজন ভাষ্যকারের নাম বেদব্যাস। ১৮। যোগসূত্রের একজন ভাষ্যকারের নাম লেখো। উত্তর, যোগসূত্রের একজন ভাষ্যকারের নাম হল বেদব্যাস। ১৯। যোগমতে তাপত্রয় কি? উত্তর, যোগমতে তাপত্রয় হল ১. পরিণাম দুঃখ, ২. তাপ দুঃখ ও ৩. সংস্কার দুঃখ। ২০। যোগ দর্শনের অন্টমের নাম লেখো। অথবা যোগের অন্ট অঙ্গ কয়টি ও কি কি? উত্তর, যোগ দর্শনের অষ্ট অঙ্গ হল ৮টি। ১.
যম, 2। নিয়ম, 3। আসন, 4। প্রাণায়াম, 5। প্রত্যাহার, 6। ধারণা, 7। ধ্যান এবং 8। সমাধি। 21। ন্যায়দর্শনের প্রতিষ্ঠাতা কে? উত্তর, ন্যায়দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গৌতম। 22। নৈয়ায়িকদের মতে হেত্বাভাস কয় প্রকার ও কি কি? অথবা নৈয়ায়িকদের মতে হেত্বাভাস কত প্রকার? উত্তর, ন্যায় মতে হেত্বাভাস 5 প্রকার, যথা 1. সব্যভিচার, 2. বিরুদ্ধ, 3. সৎপ্রতিপক্ষ, 4. অসিদ্ধ ও 5. বাধিত। 23। কণাদ নামানুসারে তার দর্শনকে কি বলা হয়? উত্তর, কণাদ নামানুসারে তার দর্শনকে কণাদ দর্শন বলা হয়। 24। বৈশেষিক দর্শনের আদি গ্রন্থের নাম কি? অথবা বৈশেষিক দর্শনের মূল গ্রন্থ কোনটি? উত্তর, বৈশেষিক দর্শনের আদি গ্রন্থের নাম হল বৈশেষিক সূত্র। 25। বৈশেষিক সূত্র গ্রন্থটি কয়টি অধ্যায় বিভক্ত? উত্তর, বৈশেষিক সূত্র গ্রন্থটি 10টি অধ্যায় বিভক্ত। 26। বৈশেষিক মতে দ্রব্য কত প্রকার ও কি কি? উত্তর, বৈশেষিক মতে দ্রব্য 9 প্রকার, যথা 1. ক্ষিতি, 2. অপ, 3. তেজ, 4. মরুত, 5. বোম, 6. দিক, 7। কাল, 8। আত্মা এবং 9। মন। 27। বৈশেষিক মতে গুণ কত প্রকার ও কি কি? অথবা বৈশেষিক মতে গুণ কত প্রকার? উত্তর, বৈশেষিক মতে গুণ 24 প্রকার, যথা রস, গন্ধ, স্পর্শ, স্বাদ, শব্দ, সংখ্যা, পরিমাণ, পৃথকত্ব, সংযোগ, বিভাগ, পরত্ব, তাপরত্ব, বুদ্ধি, সুখ, দুঃখ, ইচ্ছা, দেশ, প্রযত্ন, গুরুত্ব, দ্রবত্ব, স্নেহ, সংস্কার, ধর্ম ও অধর্ম।
28। বৈশেষিকদের মতে পরমাণু কি নিত্য না অনিত্য? উত্তর, বৈশেষিকদের মতে পরমাণুগুলো নিত্য। 29। মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতাকে? উত্তর, মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি জৈমিনি। 30। মীমাংসা মতে প্রত্যক্ষণ কত প্রকার?
উত্তর, মীমাংসা মতে প্রত্যক্ষ দুই প্রকার। 31। মীমাংসা মতে প্রত্যক্ষ কত প্রকার? উত্তর, মীমাংসা মতে প্রত্যক্ষ দুই প্রকার, যথা ১. নির্বিকল্প প্রত্যক্ষ এবং ২. সবিকল্প প্রত্যক্ষ। 32। বেদান্ত শব্দের অর্থ কি? উত্তর, বেদান্ত শব্দের অর্থ বেদের অন্ত বা শেষ। 33। বেদান্ত শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? অথবা বেদান্ত শব্দের অর্থ কি? উত্তর, বেদান্ত শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল বেদের অন্ত বা শেষ। 34। ব্রহ্মসূত্রের প্রথম সূত্রটি লেখ। উত্তর, ব্রহ্মসূত্রের প্রথম সূত্রটি হল আত্মরুক্ষ জিজ্ঞাসা। 35। বেদান্ত দর্শনের দ্বৈতবাদের প্রচারক কে? উত্তর, বেদান্ত দর্শনের দ্বৈতবাদের প্রচারক হলেন মাধ্বাচার্য। 36। বেদান্ত দর্শনের ভিত্তি কি কি? উত্তর, বেদান্ত দর্শনের ভিত্তি হল ১. উপনিষদ, ২. ভগবদ্গীতা এবং ৩. বিভিন্ন ভাষ্যসহ ব্রহ্মসূত্র। 37। শঙ্করাচার্য কে অথবা শঙ্কর কে ছিলেন? উত্তর, শঙ্করাচার্য হলেন বেদান্তের বিশুদ্ধ দ্বৈত বা অদ্বৈত মতের প্রবর্তক। ১। ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায় কয়টি ও কি কি? অথবা ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায়গুলো কি কি? উত্তর, ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায় ৬টি, যথা ১. সাংখ্য, ২. যোগ, ৩.
ন্যায়,
4.
বৈশেষিক,
5.
মীমাংসা ও 6. বেদান্ত। 2।
ভারতীয় দর্শনে বেদে বিশ্বাসী সম্প্রদায়গুলো কি? উত্তর, ভারতীয় দর্শনে বেদে বিশ্বাসী সম্প্রদায়গুলো হল সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত দর্শন।
3।
উপনিষদ কি? উত্তর, যা মানুষকে ব্রহ্মের সমীপবর্তী করে তাই উপনিষদ। 4। ষড় দর্শনগুলোর নাম লেখো। উত্তর, ষড় দর্শনগুলো হল সাংখ্য, ন্যায়, যোগ, বৈশেষিক, মীমাংসা ও Vedanta. 5। A history of Indian philosophy বইটির লেখক কে? উত্তর, a history of Indian philosophy বইটির লেখক সুরেন্দ্রনাথ দাশগুপ্ত। 6। বেদ কত প্রকার ও কি কি? উত্তর, বেদ 4টি, যথা 1. ঋগ্বেদ, 2. সামবেদ, 3. যজুর্বেদ এবং 4. অথর্ববেদ। 7। গীতায় কর্মকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর, গীতায় কর্মকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যথা ক. সকাম কর্ম ও খ. নিষ্কাম কর্ম। 8। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা কে? উত্তর, সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি কপিলদেব। 9। সাংখ্য দর্শনকে দ্বৈতবাদী দর্শন বলা হয় কেন? উত্তর, সাংখ্য দর্শনে দুটি মূলতত্ত্ব তথা পুরুষ ও প্রকৃতি স্বীকার করা হয়, এজন্য সাংখ্য দর্শনকে দ্বৈতবাদী দর্শন বলা হয়। 10। সাংখ্য মতে প্রকৃতির কয়টি গুণ ও কি কি? উত্তর, সাংখ্য মতে প্রকৃতির তিনটি গুণ, যথা 1. সত্য, 2. রজ ও 3. তম। 11। সাংখ্য মতে প্রমাণ কত প্রকার? উত্তর, সাংখ্য মতে প্রমাণ তিন প্রকার, যথা 1. প্রত্যক্ষ, 2. অনুমান এবং 3. শব্দ। 12। যোগ দর্শনের আদি প্রধান গ্রন্থের নাম কি? উত্তর, যোগ দর্শনের আদি প্রধান গ্রন্থের নাম যোগসূত্র। 13। যোগসূত্রের একজন ভাষ্যকারের নাম লেখো। উত্তর, যোগসূত্রের একজন ভাষ্যকারের নাম হল বেদব্যাস। 14। মীমাংসকদের মতে আত্মা এক না বহু? উত্তর, মীমাংসকদের মতে আত্মা বহু। 15। যোগ দর্শনের প্রতিষ্ঠাতা কে? উত্তর, যোগ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি পতঞ্জলি। 16। যোগমতে তাপত্রয় কি? উত্তর, যোগমতে তাপত্রয় হল 1.
পরিণাম দুঃখ, 2. তাপ দুঃখ ও 3. সংস্কার দুঃখ। 17. যোগ বলতে কি বোঝায়? উত্তর, চিত্তের বৃত্তিগুলোকে একান্তভাবে রুদ্ধ করার নামই যোগ। 18. যোগ দর্শনের অষ্ট অঙ্গের নাম লেখো। উত্তর, যোগ দর্শনের অষ্ট অঙ্গ হল 8টি। 1. যম, 2. নিয়ম, 3. আসন, 4. প্রাণায়াম, 5. প্রত্যাহার, 6. ধারণা, 7. ধ্যান এবং 8. সমাধি। 19. ন্যায়দর্শনের প্রতিষ্ঠাতাকে? উত্তর, ন্যায়দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গৌতম। 20. ন্যায়সূত্র গ্রন্থের রচয়িতাকে? উত্তর, ন্যায়সূত্র গ্রন্থের রচয়িতা হলেন মহর্ষি গৌতম। 21। নৈয়ায়িকদের মতে হেত্বাভাস কয় প্রকার ও কি কি? উত্তর, ন্যায় মতে হেত্বাভাস 5 প্রকার, যথা 1. সব্যভিচার, 2. বিরুদ্ধ, 3. সৎপ্রতিপক্ষ, 4. অসিদ্ধ ও 5. বাধিত। 22। বৈশেষিক দর্শনের আদি গ্রন্থের নাম কি? উত্তর, বৈশেষিক দর্শনের আদি গ্রন্থের নাম হল বৈশেষিক সূত্র। 23। বৈশেষিক মতে দ্রব্য কত প্রকার ও কি কি? উত্তর, বৈশেষিক মতে দ্রব্য 9 প্রকার, যথা 1. ক্ষিতি, 2. অপ, 3. তেজ, 4. মরুত, 5. বোম, 6. দিক, 7. কাল, 8. আত্মা এবং 9. মন। 24। মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতাকে? উত্তর, মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি জৈমিনী। 25। মীমাংসা মতে প্রত্যক্ষ কত প্রকার? অথবা মীমাংসা মতে প্রত্যক্ষ কয় প্রকার ও কি কি? উত্তর, মীমাংসা মতে প্রত্যক্ষ 2 প্রকার, যথা 1. নির্বিকল্প প্রত্যক্ষ এবং 2. সবিকল্প প্রত্যক্ষ। 26। রামানুজের দর্শনের ভিত্তি কি? উত্তর, রামানুজের দর্শনের ভিত্তি উপনিষদ। 27। বেদান্ত দর্শনের ভিত্তি কি কি? উত্তর, বেদান্ত দর্শনের ভিত্তি হল 1. উপনিষদ, 2. ভগবদ্গীতা এবং 3. বিভিন্ন ভাষ্যসহ ব্রহ্মসূত্র। 28। বেদান্ত কি? উত্তর, বেদের শেষাংশকেই বেদান্ত বলা হয়। 29। বেদান্ত শব্দের অর্থ কি? উত্তর, বেদান্ত শব্দের অর্থ বেদের অন্ত বা শেষ। 30। বেদান্ত শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি?
অথবা বেদান্ত শব্দের অর্থ কি? উত্তর, বেদান্ত শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল বেদের অন্ত বা শেষ। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন। ১. উপনিষদকে বেদান্ত বলা হয় কেন? অথবা উপনিষদকে কেন বেদান্ত বলা হয়? ২. ঐত্রেয় উপনিষদ কি? অথবা ঐত্রেয় উপনিষদের সংক্ষিপ্ত বর্ণনা দাও। ৩. সাংখ্য দর্শনকে দ্বৈতবাদী দর্শন বলা হয় কেন? অথবা সাংখ্য দর্শনকে দ্বৈতবাদী দর্শন বলার কারণ কি? ৪. সাংখ্য দর্শনের কার্যকারণ তত্ত্ব ব্যাখ্যা কর। অথবা সাংখ্য কার্যকারণ তত্ত্ব ব্যাখ্যা কর। ৫. সাংখ্য বিবর্তনবাদ যান্ত্রিক না উদ্দেশ্যমূলক? অথবা সাংখ্য বিবর্তনবাদ যান্ত্রিক নাকি উদ্দেশ্যমূলক? ৬. বহুপুরুষবাদ কি? অথবা বহুপুরুষবাদ ব্যাখ্যা কর। ৭. সাংখ্য জ্ঞানতত্ত্ব আলোচনা কর। অথবা সাংখ্য জ্ঞানতত্ত্ব ব্যাখ্যা কর। ৮. যোগদর্শনের কৈবল্য স্বরূপ ব্যাখ্যা কর। অথবা যোগদর্শনের কৈবল্য স্বরূপ আলোচনা কর। ৯. যোগের অন্টাল কি কি? অথবা যোগের অষ্টাঙ্গগুলো ব্যাখ্যা কর। ১০. ন্যায়মতে অনুমানের সংজ্ঞা দাও। অথবা ন্যায়মতে অনুমান কি? ১১. ন্যায়দর্শনে ঈশ্বরের অস্তিত্বের একটি প্রমাণ ব্যাখ্যা কর। অথবা ঈশ্বরের অস্তিত্বের পক্ষে ন্যায় কারণ বিষয়ক মত কি? ১২. ন্যায়দর্শনে ব্যক্তি কি? অথবা ন্যায়দর্শনে ব্যক্তি কাকে বলে? ১৩. নৈয়ায়িকদের মতে হেত্বাভাস কি? অথবা ন্যায়মতে হেত্বাভাস বলতে কি বুঝো? হেত্বাভাস কত প্রকার ও কি কি? ১৪. ন্যায় দর্শন কি দুঃখবাদী? আলোচনা কর। অথবা ন্যায় দর্শন দুঃখবাদী কি না? ১৫. বৈশেষিক দর্শনে মুক্তি বলতে কি বুঝো? অথবা বৈশেষিক দর্শনে মুক্তি কি? ১৬. বৈশেষিক মতে দ্রব্য কি? অথবা বৈশেষিক মতে দ্রব্য বলতে কি বুঝো? ১৭. বৈশেষিক মতে গুণ কি? অথবা গুণ সম্পর্কে বৈশেষিক মত আলোচনা কর। ১৮. নির্বিকল্প ও সবিকল্প প্রত্যক্ষ ব্যাখ্যা কর। অথবা নির্বিকল্প ও সবিকল্প প্রত্যক্ষ কি? ১৯. বেদান্ত কি? অথবা বেদান্ত শব্দের অর্থ কি? ২০. উপনিষদকে বেদান্ত বলা হয় কেন? ২১. ব্রহ্মসূত্র কি? অথবা ব্রহ্মসূত্র বলতে কি বুঝো?
22। রামানুজ কিভাবে বিবর্তনবাদ ও পরিণামবাদের মধ্যে পার্থক্য করেন? গ বিভাগ, রচনামূলক প্রশ্ন। ১. উপনিষদকে বেদান্ত বলা হয় কেন? ব্যাখ্যা কর। অথবা উপনিষদকে বেদান্ত বলার কারণ কি? ২.
ভগবদ্গীতার নৈতিক শিক্ষার স্বরূপ ও তাৎপর্য আলোচনা কর।
অথবা শ্রীমদ্ভগবদ্গীতার নৈতিক শিক্ষা পর্যালোচনা কর। ৩. গীতার কর্মবাদ আলোচনা কর এবং এর নৈতিক তাৎপর্য ব্যাখ্যা কর। অথবা গীতার কর্মবাদ ও এর নৈতিক তাৎপর্য আলোচনা কর। ৪. সাংখ্য দর্শনে পুরুষ কি? পুরুষের বহুত্ব কিভাবে প্রমাণিত হয়? অথবা সাংখ্য দর্শনে পুরুষের বহুত্ব কিভাবে প্রমাণ করা যায়? ৫. পুরুষ ও প্রকৃতি সম্পর্কে সাংখ্য মতবাদ আলোচনা কর। অথবা সাংখ্য দর্শনে পুরুষ ও প্রকৃতি ব্যাখ্যা কর। ৬. সাংখ্য দর্শনে বিবর্তনবাদ ব্যাখ্যা কর। বিবর্তন কি উদ্দেশ্যমূলক? অথবা সাংখ্য বিবর্তনবাদ আলোচনা কর। ৭. যোগের অষ্টাঙ্গ ব্যাখ্যা কর। অথবা যোগ দর্শনে অষ্টঅঙ্গ ব্যাখ্যা কর। ৮. ঈশ্বরের অস্তিত্ব বিষয়ে নৈয়ায়িকদের যুক্তিগুলো ব্যাখ্যা কর। অথবা ন্যায় দর্শন কিভাবে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করে বর্ণনা কর। ৯. ব্যপ্তি কি? ন্যায় মতে ব্যাপ্তিকে কিভাবে জানা যায়? অথবা ন্যায়দর্শনে ব্যপ্তি কাকে বলে? ব্যাপ্তিকে কিভাবে জানা যায়? ১০. অনুমান সম্পর্কে ন্যায় মতবাদ ব্যাখ্যা কর। অথবা ন্যায়দর্শনের অনুমান সম্পর্কীয় মতবাদ আলোচনা কর। ১১। অনুমান সম্পর্কে ন্যায় দার্শনিকদের মতবাদ আলোচনা কর। এরিস্টলীয় ন্যায়ের সাথে ভারতীয় ন্যায়ের পার্থক্য কি? ১২। বৈশেষিক দর্শনে স্বীকৃত পদার্থ কয়টি ও কি কি? আলোচনা কর। অথবা বৈশেষিক পদার্থসমূহ আলোচনা কর। ১৩। বৈশেষিক পরমাণুবাদ কি? বৈশেষিক পরমাণুবাদের সাথে পাশ্চাত্য দর্শনের পরমাণুবাদের তুলনামূলক আলোচনা কর। অথবা বৈশেষিক পরমাণুবাদ কি? পাশ্চাত্য পরমাণুবাদের সাথে বৈশেষিক পরমাণুবাদের পার্থক্য কি? ১৪। বৈশেষিক পরমাণুবাদ ব্যাখ্যা কর। পাশ্চাত্য পরমাণুবাদের সাথে বৈশেষিক পরমাণুবাদের পার্থক্য কি?
অথবা বৈশেষিক পরমাণুবাদ আলোচনা কর। পাশ্চাত্য পরাণুবাদের সাথে বৈশেষিক পরমাণুবাদের পার্থক্য কি? 15। মীমাংসা জ্ঞানতত্ত্ব ব্যাখ্যা ও মূল্যায়ন কর। অথবা মীমাংসা জ্ঞানতত্ত্ব ব্যাখ্যা কর। 16। বেদান্ত দর্শনের উৎপত্তি ও ক্রমবিকাশ ব্যাখ্যা কর। অথবা বেদান্ত দর্শনের উৎপত্তি ও ক্রমবিকাশ আলোচনা কর। 17। রুক্ষ সত্য, জগৎ মিথ্যা, এ জীব রুক্ষ ছাড়া আর কিছুই নয়। শঙ্করের দর্শনের আলোকে এই উক্তিটি ব্যাখ্যা কর। অথবা রুক্ষ সত্য, জগৎ মিথ্যা, এ জীব রুক্ষ ছাড়া আর কিছুই নয়। উক্তিটি ব্যাখ্যা কর। 18। রামানুজের বিশিষ্টাদ্বৈতবাদ আলোচনা কর। তুমি কিভাবে কেবলা দ্বৈতবাদ থেকে একে আলাদা করবে? অথবা রামানুজের বিশিষ্ট দ্বৈতবাদ ব্যাখ্যা কর। 19। রামানুজের মানবাত্মার বন্ধন আলোচনা কর। এ বন্ধন থেকে মুক্তিলাভের উপায় কি? অথবা রামানুজের মতে আত্মা, বন্ধন ও মোক্ষ সম্পর্কে লেখো। 20। রামানুজের মতানুসারে ব্রহ্মের স্বরূপ আলোচনা কর। অথবা রামানুজের মতে ব্রহ্মের প্রকৃতি ব্যাখ্যা কর।